ইতিমধ্যে দুই উইকেট পড়ে গেছে। পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে, আর আটই ডিসেম্বর দ্বিতীয় উইকেট পড়ছে। দুই হাজার চব্বিশ উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হয়েছে, এবছরের বোলিং ভালো হয়েছে ইনশাল্লাহ। আগামী উইকেট পড়বে ইনশাল্লাহ। সামনের উইকেট নেতানিয়াহু, ইসরায়েলের ওই বেঈমান, ইসরায়েলের ওই কুত্তা, ইসরায়েলের ওই প্রধানমন্ত্রী, ইনশাআল্লাহ আগামী উইকেট তারটা পড়ে যাবে ইনশাআল্লাহ। দেখবা, শুনবা যুবক, ইমানদার শুনবা তোমরা যে আগামীর যে কোনো দিন এই নেতানিয়াহু পলাইবে ইনশাআল্লাহ, পলাবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন বিজয় হবে, কালেমার বিজয় হবে, বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসার বিজয় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সারা পৃথিবীতে ইমানের বিজয়, কারো ধমকে পরোয়া করার কিচ্ছু নাই, ইমানদার কোনো ভয় করার কিছু নাই। পার্শ্ববর্তী ইন্ডিয়া একশো দশ কোটি, একশো তিরিশ কোটি বেঈমানের ভয় দেখায়, সংখ্যার ভয় দেখায়। আমরা একশো তিরিশ কোটিকে ভয় করি না, কোন পরোয়া করি না আমরা। তোর একশো তিরিশ কোটি না, দুইশো তিরিশ কোটিও যদি হয় আমরা গণাত ধরি না। আমাদের একজন, আমাদের একজন, একজন, একজন আল্লাহ। কয়জন বলো, কয়জন? আরে একজনই আমাদের বড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব অতএব ইন্ডিয়াকে বলে দাও, পেঁয়াজের ধমক দিও না, আটার ধমক দিও না, আলুর ধমক দিও না। বেঈমান, পেঁয়াজ বন্ধ করে দিবি, ধমক দেস কেন? পেঁয়াজ তোর বাপের? কথা বলে না। মোদির আব্বার নি পেঁয়াজ, কথা বলো। তাহলে তার বাপের নি পেঁয়াজ, ওই ধমক দেয় কেন? ইন্ডিয়ার ওদের বাপের পেঁয়াজ এটা? তোর বাপে উৎপাদন করে পেঁয়াজ বেটা। আলু তোর বাপের আলু? তোদেরকে আলু, পেঁয়াজ, খাদ্য, খাবার এক এক লোকমা তোদেরকে যিনি খাওয়ায় বেঈমান, তিনি তো আমার আল্লাহ, আমার আল্লাহ। আরে তোর কি, তোদের মূর্তি ছাড়া আছে কি আর? আমাদের আল্লাহ তোদেরকে খাওয়ায়, আমারে ধমক দম, এটা কি কথা? আরে বেওকুফ, তুই কারে ধমক দেস বেটা? তোদেরকে যিনি খাওয়ায় তিনি আমার আল্লাহ, ঠিক কিনা বলো যুবক? কার আল্লাহ? আমাদের বলবা না, আমার বলো, আমার আল্লাহ উনি, আমার আল্লাহ খাওয়ায়, আমার আল্লাহ, আমার আল্লাহ ওদেরকে খাওয়ায়। একশো তিরিশ কোটির কোনো হিসাব নাই, পেঁয়াজ রসুনের ধমক দিলে কোনো লাভ নাই ইনশাআল্লাহ। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি জমিন বাংলাদেশের জমিন, এটা কোরআনের জমিন, এটা ইসকনের জমিন না। অতএব এই দেশে হিন্দু থাকবে, হিন্দুদের সাথে কোনোদিন আমরা জুলুম করি নাই। যুগ যুগ ধরে আমাদের এই বাংলাদেশে হিন্দুরা ছিল, সংখ্যালঘুরা ছিল, তাদের উপরে কোনো জুলুম আমরা মুসলমানরা করি নাই। কিন্তু আমাদের পরিষ্কার কথা, ইসকনের গুন্ডারা, ইসকনের